নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমাদের রাজ্যে এমন চলতেছে যে একের পর এক, একের পর এক ব্রেকিং নিউজ দিতেই যাচ্ছে। কিরকম, যেমন কিছুদিন আগে গেল আরজিকর, তারপর আসলো বেলডাঙ্গা, তারপর আসলো সুশান্ত ঘোষকে মার্ডার, এবং কি তারপরে যে এখন যেটা সব থেকে চলতে সেটা হচ্ছে বাংলাদেশি মানে অনুপ্রবেশকারী। ভাবতে পারছেন দর্শক, আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের এই বাংলায় বাংলাদেশি অনুপ্রবেশ করছে, এটা তো আগে থেকেই বুঝতে পেরেছে এবং কি বাংলার মানুষও বুঝতে পারছে যে বাংলাদেশে অনুপ্রবেশকারী মানে আসছে বাংলাদেশ থেকে, বাংলাদেশবাসী বাংলাদেশি আমাদের এই পশ্চিমবঙ্গে আসছে, আমাদের এই বাংলাতে আসছে। তবে আজকে হাতে নাতে প্রমাণিত হয়ে গেল যে সত্যি সত্যি হাজার হাজার মানুষ এই বাংলাদেশ থেকে আমাদের এই বাংলায় আসছে এবং কি এখানে এসে বাংলাতে এসে তারা সেই বাংলাদেশিরা voter card, Aadhaar card, ration card ইত্যাদি করে নানা রকম আমাদের সমস্ত ভারতবর্ষ এরিয়ায় মানে চলে যাচ্ছে, সেখানে যাওয়ার অধিকার পেয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছেন, আধার কার্ড মানে থাকা মানে কি নাগরিক পাওয়া, ভোটার কার্ড থাকা মানে কি নাগরিক পাওয়া। হ্যাঁ, এখন এই জিনিসটা কিন্তু ফুটে উঠছে এবং কি বুঝতে পারছে এবং কি প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আসছে। এই যে আপনারা নাম শুনেছেন কসবায়, কলকাতা কসবা নামক এক এলাকায় গুলশান কলোনিতে দেবদার অনুপ্রবেশকারী আসছে। মানে আমি যেটা সমীক্ষায় দেখেছি যে সেখানে মোট সেই গুলশান কলোনিতে 3000 ভোট রয়েছে, 3000, মাত্র 3000 ভোট। সেখানে লক্ষ লক্ষ মানুষ, সেখানে লক্ষ লক্ষ মানুষ। তাহলে তারা কি? তারা হচ্ছে বাংলাদেশ অনুপ্রবেশকারী। মানে অ্যাকচুয়ালি আমি যদি বলি যে এই সুশান্ত ঘোষের যে মার্ডারটা, মানে মার্ডার হয়নি, হতে চেয়েছিল, অল্প অল্পতে বেঁচে যায়, মানে রিভলভার জাম হয়ে যাওয়ার কারণে। তো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই ঘটনা তদন্ত করতে গিয়ে এখন কসবার গুলশান, সেই কলকাতায় কসবার গুলশান কলোনিতে এরকম অনুপ্রবেশকারী এখন সেটা ফুটে উঠে আসলো। এবং কি আমি বলতে চাইবো যে এই বাংলা, আমাদের বাংলা এত অনুপ্রবেশকারী বেড়ে গেছে যে বিজেপি তো আগেতেই, বিজেপি আগে থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে এই টিএমসি আমাদের বাংলার শাসক দল জিতছে একমাত্র এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই বেশিরভাগ জিতে যাচ্ছে। এবং কি আমাদের পশ্চিমবাংলার শাসক দল একমাত্র ভোট ব্যাংকের জন্যই সে বাংলাদেশবাসীদের, বাংলাদেশিদের আমার এখানে পশ্চিমবাংলাতে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে একমাত্র ভোট ব্যাংক মানে ভোট পাওয়ার জন্য। এতে অনেকদিন আগেই অমিত শাহ, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী উনি অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অনেকদিন আগে সতর্ক হয়েছিলেন, কিন্তু আমাদের এই মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর জন্য এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া অ্যাকশন কিন্তু নিতে পারেননি। কারণ আমাদের অমিত শাহ বলেছিল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন যে এই পশ্চিমবঙ্গে 72 জায়গায় বিএসএফ ক্যাম্প করতেছিলেন, ঠিক আছে, বিএসএফ ক্যাম্প করতে চেয়েছিলেন এবং কি অমিত শাহ সেটা জানিয়েছিলেন, কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হ্যাঁ মমতা ব্যানার্জি এই যে 72 জায়গায় বিএসএফ ক্যাম্প এটা কিন্তু হতে দেয়নি। তার মানে বুঝতে পারছেন কেন হতে দেয়নি, এটা আপনাদের কাছে আপনার বুঝতে পারছেন কেন হতে দেয়নি, নিশ্চয় কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী। দর্শক বুঝতে পারছেন তো, এই হচ্ছে ব্যাপার। এবং কি আরও এখানে গুরুত্বপূর্ণ ইয়ে আছে যে এই যে বাংলাদেশিরা বাংলাদেশ এসে, বাংলাদেশ থেকে এসে বাংলাতে কিভাবে নিজের জায়গা দখল মানে জমি নিয়েছে, কিভাবে অবৈধ জায়গা জমি দখল করে রেখেছে। আমি একটা উদাহরণ বলছি, বহু বিবাহ মানে সেখানকার বাংলাদেশি লোকরা, বাংলাদেশিরা বাংলাতে এসে বাংলার কোনো মেয়েকে বিয়ে করত এবং কি সেই বাংলার একজন নাগরিক হয়ে যেত। এখন বিয়ে যেহেতু করে নিয়েছে, তাহলে এখানে সে বাংলাতেই এখন থাকবে এবং বাংলার ভোটার কার্ড, রেশন কার্ড ইত্যাদি করবে, রেশন কার্ড করবে। এইবার মনে করো যে এক লাখ যদি বাংলাদেশি আমাদের পশ্চিমবাংলায় অনুপ্রবেশ করে, তাহলে 1 লাখ রেশন কার্ড। এবার 1 লাখ রেশন কার্ড, একটা রেশন কার্ডে যদি 2 কেজি করে চাল দেওয়া হয় একটা রেশন কার্ডে, তাহলে 1 লাখ হলে 2 লাখ কেজি চলে যাচ্ছে সে বাংলাদেশিদের হাতে, 2 লাখ কেজি চাল চলে যাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতে। ফলে সেই 2 লাখ কেজি চাল, 2 লাখ কেজি চাল হাতছাড়া হচ্ছে যারা ভারতের অরিজিনাল নাগরিক, তাদের কাছ থেকে সেই 2 লাখ কেজি হাতছাড়া হচ্ছে। এটা শুধু কসবার আমি বলছি এক্সাম্পল হিসেবে, এটা যদি আমি সমস্ত পশ্চিমবাংলায় দেখি তাহলে শুধু রেশন না, শুধু চাল না, চাল, গম, চিনি এবং কি লক্ষ্মী ভাণ্ডার। আমি লক্ষ্মী ভাণ্ডার সাপোজ একটা উদাহরণ দিচ্ছি। এবার লক্ষ্মী ভাণ্ডার একজন মহিলা পায়, 25 বছর হলে লক্ষ্মী ভাণ্ডার পাবে, এবং কি একজন মহিলা পায় 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে। তো এইবার যদি 1 লাখ হয়, 1 লাখ হয়, তাহলে 1 লাখ মহিলাকে যদি 1000 টাকা 1000 টাকা করে দেয়, তাহলে কত যায়? 100 হাজার লাখ, 100 হাজার, মানে বুঝতে পারছেন হিসাবটা কত দূর? মানে 100 জন হলেই তো 1 লাখ, 100 জনকে দিলেই তো 100 হাজার মানে 1 লাখ। হ্যাঁ, 10 জন 10 লাখ, 1000 মানে 1000 জনকে দিলে 10 লাখ, বুঝতে পারছেন? তাহলে 1 লাখ যদি এরকম মহিলাকে দেয় তাহলে কত কোটি কোটি টাকা চলে যাচ্ছে দর্শক, ভাবতে পারছেন? শুধুমাত্র এই টাকাটা যাচ্ছে বাংলাদেশিদের হাতে, আর আমাদের ভারতের মহিলারা মানে হাতছাড়া। তাহলে এবার যদি সেই টাকাটা বন্ধ হয়, সেই টাকা যদি না দিতে হয়, না যায় বাংলাদেশিদের হাতে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে 25 বছর বয়সে লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে, সেটা 20 বছরে করতে পারতো। ফলে 20 বছর যদি করতো, 20 বছর বয়সে, তাহলে বেশি সংখ্যক আমাদের ভারত পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গ মহিলা, হ্যাঁ, বেশি সংখ্যকে সেই লক্ষ্মী ভাণ্ডারটা পেত। কি দর্শক বুঝতে পারছেন তো হিসাবটা? একটু হিসাবটা করবেন, একটু ভালো করে দেখবেন, ঘুরিয়ে পেঁচিয়ে সহজ সোজা সাপটা ভাবলে কিন্তু হবে না যে 1000 টাকা পাচ্ছে বাস চলে যাবে, এটা না, বিষয়টা এটা না, বিষয়টা একটু ঘুরিয়ে ভাবতে হবে যে আপনি আরো বেশি পাওয়ার যোগ্য, কিন্তু সেই বেশি টাকাটা চলে যাচ্ছে বাংলাদেশিদের হাতে, বাংলাদেশের হাতে বেশি টাকাটা চলে যাচ্ছে। এটা তো আমি এক্সাম্পলের মাধ্যমে বললাম, চাল কিংবা রেশন, লক্ষ্মী ভাণ্ডার, সেটা আমরা সমস্ত দিক থেকেই একটু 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 করে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বাংলাদেশিদের জন্য খরচ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, যেই টাকাটা থেকে ভারতবাসী পশ্চিমবঙ্গবাসী হাতে ছাড়া হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আসতো একটা মেয়েকে, একটা মানে বাংলার একটা মেয়েকে বিয়ে করতো, তারপর আবার সে বাংলার একটা নাগরিক হয়ে যেত। তারপর সেই ছেলেটা মানে কোন একটা বাংলাদেশি আবার এখানে একটা দুটা তিনটা বিয়ে করতো, মানে যে আসতো সেই বিয়ে করতো। এটাও একটা সিস্টেম কিন্তু বাংলাতে ঢোকার, এটাও প্রয়োগ করেছে। এবং কি আমেরিকায় যে এই ভোট গেল, কিছুদিন আগে ভোট গেল, এবং কি সেখানে জয়ী হয়েছে ট্রাম্প, ট্রাম্প। তো সেই ট্রাম্প এই বাংলাদেশি সেখানেও অনুপ্রবেশ করছে, সেখানেও আমেরিকাতেও। তো এইবার আমেরিকাতে কিন্তু সজাগ হয়েছে ট্রাম্প এবং কি অনুপ্রবেশকারীদের বন্ধ এবং কি দেশ থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এইভাবে আমাদের দেশেও, আমাদের ভারতবর্ষেও, এর আগে আমরা আসামে শুনেছিলাম যে 1971 সালের পর থেকে যারা বাংলাদেশে আসছে তাদেরকে তাড়াতে হবে। ঠিক একইভাবে আমাদের পশ্চিমবঙ্গে এই প্রয়োগটা করতে হবে, যাতে বাংলাদেশি প্রবেশ না করতে পারে এবং কি যারা প্রয়োগ করেছে, যারা প্রবেশ করেছে তাদেরকে তাড়াতে হবে। আপনারা ভাবতে পারছেন এই বাংলা থেকে ভোটার কার্ড বানিয়ে বেঙ্গালুরু, ইউপি ইত্যাদিগুলোতে যাচ্ছে, সেখানে যদি আমি এক্সাম্পলের মাধ্যমে বলছি, সেখানে যদি জঙ্গি সংগঠন করে, তাহলে সেটার দায় কে? মানে তাদের রেশন কার্ড দেখছে বাংলাদেশ থেকে পাস করা হয়েছে, তাদের আধার কার্ড দেখছে বাংলাদেশ থেকে পাস করা হয়েছে। ভাবতে পারছেন দর্শক? এত অভিযোগ, এত অভিযোগ, মানে সম্পূর্ণ ইন্ডিয়াতে সব থেকে বেশি অভিযোগ এই বাংলাকে নিয়ে, এই পশ্চিমবঙ্গকে নিয়ে, যে পশ্চিমবঙ্গ এনআরসি হতে দিচ্ছে না, পশ্চিমবঙ্গ সিএ হতে দিচ্ছে না, পশ্চিমবঙ্গ সরকার 72 জায়গায় বিএসএফদের জায়গা দিচ্ছে না, হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ইয়ে করছে না, বাধা দিচ্ছে না, মানে স্বেচ্ছায় আসতে দিচ্ছে যে আসো আসো, রেশন কার্ড করো, ভোটার কার্ড করো, আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস আমাদেরকে ভোট দাও, এরকম একটা সিস্টেম করছে। ভাবতে পারছেন দর্শক যে বাংলা, এই বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে কত অভিযোগ সমস্ত ভারতবর্ষে। আর এভাবে যদি চলতে থাকে অতি দ্রুত অতি দ্রুত বাংলাদেশি একদম ভরে যাবে। আপনারা লোকাল এরিয়াতে দেখবেন, আপনাদের লোকাল এরিয়াতেও বাংলাদেশি অনেকটা, মানে আগে হয়তো ছিল না বাংলাদেশে, এখন একটা দুটা দেখবেন এসেছে, এবং কি এখন অনেক আকারে অনেক সংখ্যক bangladeshi আপনাদের লোকাল এরিয়াও। দর্শক, এটাই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আমি যেটা বিষয়টা বলতে চাচ্ছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে আমার এই ছোট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছি পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।